প্রতিটি নতুন মা চিন্তিত থাকেন যে তার বুকের দুধ কি তার শিশুর জন্যে যথেষ্ট। আজ আমি আপনাদের কিছু সহজ এবং কার্যকর টিপস দেব, যার মাধ্যমে আপনি ব্রেস্ট পাম্প ব্যবহার করে নিজের দুধের পরিমাণ বাড়াতে পারেন। ব্রেস্ট ফিডিংয়ের পাশাপাশি আপনি যদি একটি ব্রেস্ট পাম্প ব্যবহার করেন, তাহলে আপনার বুকের দুধ উৎপাদন বাড়তে পারে, কারণ আপনার স্তন সংকেত পায় যে অতিরিক্ত দুধ উৎপাদন করতে হবে। ব্রেস্ট পাম্প ব্যবহার করার আগে আপনার স্তনের ওপর গরম ও ভেজে কাপড় বা হিটিং প্যাড 5 থেকে 7 মিনিট রাখুন। এরপর আমরা হালকা সার্কুলার ম্যাসাজ করব। আপনি শুরু করবেন আপনার বগলের দিক থেকে, তারপর পুরো স্তনের উপরে এইভাবে সার্কুলার মুভমেন্টস নিপলের চারপাশ দিয়ে, কিন্তু একদম হালকা হাতে করতে হবে। এতে আপনার দুধের নালীগুলো খুলে যাবে এবং আপনার ফ্লো স্টিমুলেট হয়ে যাবে। যদি কোনো নালী বন্ধ থাকে বা গাঁট পড়ে থাকে, সেটাও পরিষ্কার হয়ে যাবে। এবার আমি আপনাকে ব্রেস্ট পাম্প ব্যবহার করার পদ্ধতি শেখাবো। ব্রেস্ট পাম্পের ফ্ল্যাঞ্জটাকে আপনার নিপেলের ওপর সাবধানে এমনভাবে বসান যেন পাম্প একদম সোজা থাকে। নিপল যেন পাম্পের ফানেলের ভেতরে সহজে মুভমেন্ট করতে পারে, না হলে আপনার ব্যথা হতে পারে। যখন আপনি পাম্প করা শুরু করবেন, প্রথমে আস্তে, তারপর দ্রুত পাম্প করুন। এতে দুধ আসা শুরু হবে। যখন দুধ আসা শুরু হবে তখন 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনি এটাকে স্ট্রং ফিক্সড গতিতে শিফট করতে পারেন। আপনি ততক্ষণ পাম্প করুন যতক্ষণ আপনার দুধের ফ্লো হয়ে চলেছে। ব্রেস্ট পাম্প করার সময় যদি আপনার মনে হয় যে আপনার দুধের প্রবাহ একটু কম হয়ে গেছে, তাহলে আপনি ব্রেস্ট কম্প্রেশন করতে পারেন। আপনার হাতগুলিকে সি পজিশনে রাখুন এবং স্তনের প্রতিটি অংশে 3 থেকে 4 বার এইভাবে আপনি কম্প্রেশন করুন। এছাড়াও হাইন্ড মিল্ক, যেটা ঘন ও বেশি ফ্যাটযুক্ত, সেটাও বেরিয়ে আসে। এটি আপনার বাচ্চার ওজন বাড়াতেও সাহায্য করে। আপনি হয়তো এটা ভাবছেন যে পাম্প করার সবচেয়ে ভালো সময় কোনটা। প্রথমত আপনাদের খেয়াল রাখতে হবে, সকালের সময় যখন আপনাদের বডি ওয়েল রেস্টেড থাকে, তখন আপনাদের দুধ উৎপাদন সবথেকে বেশি হয়। যদি আপনি দুধ সংগ্রহ করতে চান এবং পরবর্তী সময় ব্যবহার করতে চান, তাহলে বাচ্চাকে ফিড করানোর অন্তত 1 ঘন্টা পর আপনি পাম্প করতে পারেন। ব্যাস, শুধু এই সহজ টিপসগুলো মনে রাখবেন।